১ জুলাই ২০২৪ কোটা বাতিলের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুরু হয় আন্দোলন। যৌক্তিক এই আন্দোলনে দমনপীড়ন শুরু করে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন ছাত্রলীগ। ফলে আন্দোলনের শিখা ছড়িয়ে পড়ে দেশজুড়ে। ৩৬ দিনের সফল আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন টানা ১৫ বছর ধরে ক্ষমতা আঁকড়ে ধরে রাখা শেখ হাসিনা।
2001-এ বিএনপি গ্যাস বিক্রি করার মুচলেকা দিয়েই ক্ষমতা এসেছিল, তাহলে এখন তারা সেন্ট মার্টিন দ্বীপ বিক্রি করার মুচলেকা দিয়ে আসতে চায়।
গেল বছরের শুরু থেকেই বাংলাদেশের সাবেক সরকার প্রধান দাবি করেন, সেন্ট মার্টিনে সামরিক ঘাঁটি গড়ার প্রস্তাব দিয়ে আসছিল একটি দেশ। অভিযোগের তীর ছিল যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে। ক্ষমতায় টিকে থাকতে সাদা চামড়ার একটি দেশের পক্ষ থেকে প্রস্তাব এসেছিল বলে জানান তৎকালীন প্রধানমন্ত্রী। তবে এমন দাবি নাকচ করে হোয়াইট হাউস। এমনকি সরকার পতনের পেছনে সংশ্লিষ্টতার কথা অস্বীকৃতি জানায় ওয়াশিংটন। তবে গণঅভ্যুত্থানের পেছনে ক্রীড়ানক হিসেবে আবারও সামনে এলো যুক্তরাষ্ট্রের নাম। সম্প্রতি এক সাক্ষাৎকারে সাবেক মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় কর্মকর্তা মাইক বেঞ্জ দাবি করেন, চীনকে মোকাবেলায় বঙ্গোপসাগরে সামরিক ঘাঁটি তৈরি জরুরি ছিল যুক্তরাষ্ট্রের জন্য। তবে শেখ হাসিনা সরকার এতে বাধা দেয়ায় সরকার পরিবর্তন গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সাক্ষাৎকারের ভিডিও সংযুক্ত করে এ সম্পর্কিত চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম টাইমস অব india. বেঞ্জের দাবি, পরিকল্পনা পাশ হওয়ার পর দেশকে অস্থিতিশীল করার সব ধরনের প্রয়াস নেওয়া হয়। এর মধ্যে রয়েছে বিরোধী পক্ষকে সহায়তার পাশাপাশি অভ্যুত্থানকে গতিশীল করা। ২০১৯ থেকে ২০ সালে মার্কিন সংস্থা ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে একটি পরিকল্পনা পেশ করে, যেখানে সরাসরি বাংলাদেশের রাজনীতিকে অস্থিতিশীল করার বিষয়ে মত দেয়া হয়। পরিকল্পনা বাস্তবায়নে নিয়োগ দেয়া হয় ১৭০ জন গণতন্ত্রপন্থী কর্মী, ৩০৪ জন তথ্যদাতা, সংখ্যালঘু সম্প্রদায় ও ছাত্র আন্দোলনকারী। এছাড়াও জাতিগত ও সাংস্কৃতিক সমস্যাকে কাজে লাগানোর পরামর্শ দেয়া হয়। এছাড়াও মার্কিন জনগণের অর্থ ব্যবহারের মাধ্যমে বাংলাদেশের গণঅভ্যুত্থানে গান তৈরিতে সহায়তা করা হয় বলেও দাবি করেন সাবেক এই পররাষ্ট্র দপ্তরের কর্মকর্তা। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ বেশ কয়েকটি দেশে রাজনৈতিক অস্থিরতা তৈরিতে ২৭ কোটি ডলার সহায়তা দেওয়া হয় জর্জ সোরসকে। ৯৪ বছর বয়সী জনহিতৈষী সোরস বিশ্বের শীর্ষ ধনীদের একজন। ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকার বারবারই রাজনৈতিক অস্থিরতার জন্য সোরসের বিরুদ্ধে আঙুল তুলেছে।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ডোনাল্ড জে ট্রাম্প আপডেট নামের ভেরিফাইড অ্যাকাউন্টে এক পোস্টে জানানো হয়, ২৭ কোটি ডলারের তহবিল পেয়েছিলেন Soros. Bangladesh, Bharat, Pakistan, Sri Lanka, Ukraine, Iran, Syria, যুক্তরাজ্য, এমনকি যুক্তরাষ্ট্রে এই অর্থ ব্যয় করা হয়। বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদন বলছে, গেল ১৫ বছরে সোরসের বেশ কিছু প্রতিষ্ঠানকে ২৭ কোটি ডলারের বেশি তহবিল দেয় ইউএসএইড। মার্কিন আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা এই অর্থ প্রদান করে ইস্ট ওয়েস্ট ম্যানেজমেন্ট ইনস্টিটিউশনকে। সংস্থাটির সঙ্গে সোরসের ওপেন সোসাইটি ফাউন্ডেশনের সংশ্লিষ্টতা রয়েছে।